অনেক খুশি লাগতেছে।
কেন?
ওমা, জানিস না কিছু?
না তো।
ঠিক আছে, বলছি তোকে। আমার বিয়ার ফুল ফুইটাছে গো, ও সখী শাহজাদার সনে গো, সখী শাহজাদার সনে গো, আমার বিয়ার ফুল ফুইটাছে গো।
তাই নাকি?
আমি তারে ভালোবাসি গো,
আচ্ছা,
মন প্রাণ দিয়া গো সখী, মন প্রাণ দিয়া গো, আমি তারে ভালোবাসি গো।
Hello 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 hello.
আসবে আমার প্রাণ বন্ধু গো,
তাই নাকি?
খাইব ফুলের মধু গো সখী, খাইব ফুলের মধু গো, আসবে আমার প্রাণ বন্ধু গো। সখী, এখন তোরা চলে যা,
বলো। ঠিক আছে।
আমার শাহজাদের সাথে বিয়ে হবে, আমার অনেক খুশি লাগতেছে। শাহজাদা, আমার ভাব তো অনেক ভালো লাগছে।
সে কি?
শাহজাদা,
তারা তারা
শাহজাদা।
তারা,
কে?
আমি রাজ্জাক।
হ্যাঁ বলেন।
আমি তোমাকে কত জায়গায় খুঁজে এসেছি, তোমাকে খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি।
কেন?
যাক, তোমাকে আমি নদীর ঘাটে পেয়েছি। আমি তোমার সাথে দুদণ্ড কথা বলবো।
হ্যাঁ বলেন, কি কথা বলবেন?
এ কি করে বলবো?
ইয়ে মানে
আরে বলেন না।
তারা,
হ্যাঁ বলেন।
আমি যে তোমাকে আমার মন প্রাণ দিয়ে তোমাকে ভালোবাসি, তুমি কি আমাকে ভালোবাসো?
তাই বুঝি?
হ্যাঁ।
আমি তো শুনে অনেক খুশি হয়েছি। আচ্ছা সত্যি আমি তোমাকেও ভালোবাসি। শোনো, তবে তুমি ভালোবাসো আমাকে হৃদয় দিয়ে, আর আমি ভালোবাসি তোমাকে এই নরম হাত দিয়ে। তোমার সাহস হয় কি করে একজন সেনাপতি হয়ে হুজুরের কন্যাকে ভালোবাসতে? এখনই দূর হয়ে যাও আমার চোখের সামন থেকে।
আজ তারা তুমি আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছ, একদিন তুমি আমার পা ধরে ক্ষমা চেয়ে বলবে, রাজ্জাক আমি যে তোমাকে প্রাণ দিয়ে ভালোবাসি, সেদিন আমি তোমাকে তোমার ডাকে আমি সাড়া দেব না। আর যদি আমি সেই অপমানের প্রতিশোধ নিতে না পারি, তাহলে সেনাপতির পুত্র আমিও রাজ্জাক নয়।
হ্যালো,
হ্যালো, কথা শুন, কথা শুন। আরে এভাবে রাগারাগি করতেছিস কেন?
তোমার কোনো কথাই শুনবো না আমি।
কেন কেন কি হইছে বোন তোর?
তুমি কথা কইও না, আমার ভাল লাগতেছে না।
আচ্ছা হ্যাঁ, ভালো লাগতাছে না, বুঝা হালাইছি। আচ্ছা বোন, ও আমার আদরের নাতিন গো, ও ও ও, তোমার কি হইছে?
আমার রোগ হইছে, সুখ হইছে, আরো কিছু শুনবা তুমি, আর কবার পাম না।
হ্যাঁ, রোগ হইছে আবার শোক হইছে। আমি সারা জীবন রোগের চিকিৎসা করলাম, কিন্তু শোকের চিকিৎসা তো করিনি। হুম,
তোমার আর সুখের চিকিৎসা করা লাগবো না, আমি গেলাম, থাকো তুমি।
আচ্ছা যাও যাও, আমিও দেখে নেব, আমিও দেখে নেব।
কি দেখবা? কইবা না? দূর, তোমার লগে কথা কই আমার পুষ্প না, আমি গেলাম।
তোমার যে কি রোগ হইছে ওইটা তো আমি দেখছি, আমি নিজে দেখছি। দাঁড়াও দাঁড়াও, তোমার একটা ঠকানি আমি দিতাছি। বাসি বাসি বাসি।
তোমার যে কি রোগ হইছে আমি ধরা, আমার কাছে ধরা খাইতে হইব। আমি হইছি কবিরাজ, আমি বেদ সর্দার, আমার সঙ্গে চালাকি আমি দেখি।
Hello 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 hello.
ওইসে আর বাঁশি বাজান লাগবো না, আমি আইছি। এই যে হুনো, দেখো আমি ডাকতাছি আর উপর হইয়া পড়তাছে। আমি ডাকি নাই, ডাকি নাই, আবার মাথা দিয়া না করে আমি বলে ডাকি নাই। তুমি রাগ করছো? কথা কইবা না? হাসা করে কথা কইবা না? না কইলা, আমিও বললাম। কি হইলো রাজকুমার রাজকা কেমন কেমন জানি লাগতাছে। তাহলে কথা কইবা না? হাসা কইরা কইছো তো? আবার না করে। তুমি জানোই তো ঘরে দাদা আছে দাদি আছে, কত কি বুঝাই আমারাই তো। আর শুনো, তুমি রাগ কইরো না।
আমি কথা কইব না,
কে রে রাজকুমারের গলা আজকে কেমন কেমন জানি শোনা যাইতেছে। তোমার কি ঠান্ডা লাগছে?
ঠান্ডা ঠান্ডা, যারা গুন্ডা ফান্ডা হেগল লাগে ঠান্ডা।
আহারে না, আমারে না তোমার জানি কিবা কিবা সন্দেহ হইতাছে। খারাপ বুইরা শয়তান, বুইরা খাডাস, তুমি এই না কি করো? হ্যাঁ, এই না কি করো? এই না কি করো?
আমার রোগ হইছে, আমার রোগ হইছে, আমার রোগ হইছে, আমার রোগ হইছে, সুখ হইছে আমার।
এই না কি করো? তোমার রোগ হইছে, সুখ হইছে, তুমি এই আমার ঘর থেকে চুরি করছো কে?
হ্যাঁ হ্যাঁ, না চুরি করছি না।
তাহলে তুমি কই পাইছো?
তুমি যদি বলো কন্যা গো, ও কন্যা যাইব তোমার বাড়ি গো।
চুপ চুপ, তুমি এলা করতে কমছো?
তোমার রোগ হইছে, সুখ হইছে, আমার বয়সটা কি এমনি হইছে?
থাকবে, তুমি আর কারোর কাছে কইম না।
তুমি আরো আমার সাথে এরকম করবা? দেখছো আমি তোমার।